হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমরা কিন্তু রথ দেখতে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত কাদা জল জমে আছে মাঠে। এই আজকে কিন্তু সারাটা দিনই বৃষ্টি হচ্ছে, হয়নি, মানে রোদ উঠেছিল। তারপরে বিকেলের দিকে এমন বৃষ্টি হলো, এত জোরে জোরে বৃষ্টি হয়েছে, সব জায়গায় জল জমে গেছে, কাদা কাদা হয়ে গেছে। এই দেখো ঠাকুরের মুখটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার ছেলেও কিন্তু রথ টানছে। এত মানে কাদা ঝড়, মানে জল জমে আছে কাদা, তার মধ্যে কিন্তু সবাই ঠাকুর দেখতে এসেছে, সবাই রথ টানছে দেখো। তো তোমরা কে কে রথ দেখতে গেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো জল দেখতে পাচ্ছ, জল কাদা। এই দেখো সবাই কিন্তু জামা কাপড় উঁচু করে করে হাঁটছে, তবুও কিন্তু প্রচন্ড ভিড় হয়েছে। এই যে জল বৃষ্টি কাদা, আমরা ভেবেছিলাম হয়তো ভিড় হবে না, তবে প্রচন্ড ভিড় হয়েছিল মেলায়। শুধু মাঠের মধ্যেটাই ফাঁকা ছিল, কিন্তু রাস্তাঘাট দিয়ে যাওয়া যাচ্ছিল না, এত ভিড়। দোকানপাটেও দাঁড়ানো যাচ্ছিল না যে কিছু নেবো, এত ভিড়, কোনো জিনিসের দাম করা যাচ্ছে না, নেওয়া যাচ্ছিল না। তো আমরা তারপরে ওখান থেকে চলে এসেছি। চলে এসে এখন দেখো ছেলেরা পার্কে এসছে, একটু পার্কে পাশেই পার্ক, মেলার পাশেই। তো ওরা একটু পার্কে খেলা করছে আর আমরা একটু বসে আছি। আমরা গরম লেগে গেছে, একটা পাখা কিনেছিলাম মেলার থেকে, সারা রাস্তা হাওয়া খেতে খেতে এসছি। এই দেখো আমি এখানে বসে আছি আর ওরা সবাই পার্কে খেলা করছে। তো ওই জন্য আমি একটু বসে বসে বোর হচ্ছিলাম, তাই আমি আবার একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো এখানে জলের কালার গুলো কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে, কি দারুণ লাগছে। অনেকেই এসছে মেলার থেকে, পার্কে সচরাচর সবাই আসে না বা আসা হয় না, ওই কারণে মেলায় এসেছে, সেখান থেকে সবাই পার্কে এসেছে। তো পার্কে ঘুরছে সবাই, খেলা করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.